বৃষ্টি মাথায় নিয়ে স্কুল পথে বাড়ি ফেরা, আর ঠিক তখনই আকাশ ভেঙে নামল অঝোর ধারা। ভাগ্যিস কাছেই ছিল পুরনো সেই চায়ের দোকানটা। ভেজা জামা কাপড় নিয়ে হাঁপাতে হাঁপাতে ভেতরে ঢুকতেই মনটা জুড়িয়ে গেল। পরিচিত মুখগুলো হাসি মুখে অভ্যর্থনা জানালো। আড্ডায় জমে উঠল কত না গল্প। গরম তেলে ভাজা আর ধোয়া ওঠা চায়ের কাপে চুমুক দিতে দিতে বাইরের বৃষ্টির ঝমঝমানি যেন আরো মনোরম করে তুলল পরিবেশটা। আর সেই সাথে চলল ভূতের গল্প। বৃষ্টির ভেজা সন্ধ্যায় চায়ের দোকানের উষ্ণতা আর পরিচিত মানুষের সান্নিধ্যে ভূতের সেই রোমাঞ্চকর গল্পগুলো যেন আরো বেশ জীবন্ত হয়ে উঠেছিল। মনে হচ্ছিল যেন প্রকৃতির কোলে এক অন্যরকম মায়াবী জগতে হারিয়ে গেছি। বৃষ্টির রিমঝিম শব্দে চারপাশ যখন শান্ত, তখন হঠাৎ গ্রামের লাল মেঠো পথ ধরে ছাতা মাথায় এক চেনা মুখ ধীরে ধীরে হেঁটে আসছে। দূর থেকে আবছা লাগলেও মানুষটিকে চিনতে আমার কোনো ভুল হলো না। তিনি যে আমাদের প্রিয় সেই প্রাইমারি স্কুলের প্রাক্তন শিক্ষক হারুন স্যার। বহুদিন পর তাকে দেখে মনটা এক অনাবিল আনন্দে ভরে উঠল। কোথায় যেন এক পুরনো দিনের সুর বেজে উঠল হৃদয়। বৃষ্টির ছুটি গায়ে মেখে ছাতাটা সামান্য কাত করে তিনি ধীরে ধীরে এগিয়ে আসছেন চায়ের দোকানের দিকে। তার সেই ধীর স্থির হাঁটা যেন সময় স্রোতের বিপরীতে এক শান্ত প্রতিচ্ছবি। দেখতে দেখতে তিনি যখন দোকানের কাছে এলেন, সেই স্নেহমাখা দৃষ্টি, সেই পরিচিত হাসি, সব যেন আজও অমলিন। স্যার, আপনি এতদিন পর দেখা, বিশ্বাসই হচ্ছে না আমার।
পলাশ, তুই এখন তো দেখি পুরো মাস্টার হয়ে গেছিস।
আপনার আশীর্বাদই স্যার। আমি এখন এই গ্রামের স্কুলেই পড়াই, যেখানে আপনি একদিন ছিলেন।
বাহ, আমি তো জানি তুই এখানেই আছিস, কিন্তু এখনো বিশ্বাস হয় না এক সময় আমার ছাত্র এখন এই স্কুলেরই শিক্ষক।
হ্যাঁ স্যার, আমি চেয়েছি গ্রামের বাচ্চারাও যেন ভালো শিক্ষকের হাত ধরে বেড়ে উঠতে পারে। আপনি যেমন আমাদের শিখিয়েছিলেন, আমি চেষ্টা করি ঠিক তেমন করেই পড়াতে।
তুই শহরে যেতে পারতি, বড় কিছু করতে পারতি, কিন্তু তুই এই গ্রামে ফিরে এলি। এখানকার ছেলেমেয়েদের জন্য বেছে নিলি এক কঠিন পথ। এটা সাহসের কাজ।
স্যার, আমি তো আপনার থেকেই শিখেছি। শিক্ষা মানে শুধু পড়ানো নয়, একজন মানুষ তৈরি করা। সেই মানুষগুলোর অনেকেই এই গ্রামে আছে, তাই এখানে থেকেছি।
তুই নিজেই এখন আলোর মানুষ। তোকে দেখে মনে হয় আমি যেটা শুরু করেছিলাম সেটা অসম্পূর্ণ রইল না, তুই সেটা এগিয়ে নিয়ে যাচ্ছিস।
আপনি আমার জীবনে শুধু শিক্ষক না স্যার, আদর্শ। আমি চাই আমার ছাত্ররাও একদিন আমাকে নিয়ে এমন ভাবুক, যেমনটা আমি ভাবি আপনাকে নিয়ে।
সত্যি বলি পলাশ, তোর মতো ছাত্র পেয়ে আমি গর্বিত। আর আজকের দিনে তোকে শিক্ষক হিসেবে দেখে নিজেকে ভাগ্যবান মনে হচ্ছে। আচ্ছা, তোর ব্যাগে ওই বইগুলো কিসের? দেখে তো মনে হচ্ছে ক্লাস ফোরের বই। তা বই দিয়ে কি হবে?
আসলে স্যার, আমাদের বাড়িতে শিমুল নামে একটা ছেলে কাজ করে, খুব ছোট তবে অসম্ভব মেধাবী। ওর চোখে আমি সেই আগ্রহ দেখি যেটা আপনি একদিন আমার চোখে দেখেছিলেন।
তাই নাকি? কিন্তু ও তো স্কুলে যায় না, তাই তো?
না স্যার, সংসারে টানাটানি, স্কুলে যাওয়া তো দূরের কথা, ঠিকমতো খাওয়ার সুযোগটাও সবসময় হয় না। তাই আমি ভাবলাম যেহেতু স্কুলে যেতে পারছে না, তাহলে আমি যদি স্কুলটাকে ওর কাছে নিয়ে আসি, তাই সন্ধ্যায় এক দুই ঘন্টা পড়িয়ে দিই।
পলাশ, তুই সত্যিকারের শিক্ষক হয়ে উঠেছিস। শুধু স্কুলের ক্লাসেই নয়, তুই জীবনের ক্লাসেও পড়াচ্ছিস। এটাই শিক্ষা, এটাই আদর্শ। তুই আমার চেয়েও অনেক বড় হয়ে গেছিস রে। হায় রে শিমুল, ওর বাপটা যদি আজ বেঁচে থাকতো তাহলে আর এই দিন দেখতে হতো না ওদের। কি থেকে যে কি হয়ে গেল, এক রাতের মধ্যে সব শেষ। ছেলেটার পড়ালেখার অনেক ইচ্ছা ছিল। কতবার দেখেছি বইয়ের দোকানের সামনে এক দৃষ্টিতে তাকিয়ে থাকত। আজ যদি ওর বাপটা পাশে থাকতো, আমি বাজি ধরে বলতে পারি ও সবার থেকেই ভালো রেজাল্ট করত। ভাগ্যের মার বড়ই বেইমান ভাই। কিন্তু আজ পলাশ যেটা করছে সেটা আসলেই প্রশংসার দাবিদার। ওর মতো মানুষ এই গ্রামে থাকলে হয়তো আবারও স্বপ্ন দেখতে শিখবে এরকম শিমুলরা।
নিমাই কাকু, আসলে শিমুলের বাবার সঙ্গে ঠিক কি হয়েছিল? এক রাতের মধ্যে একজন মানুষ হঠাৎ করে চলে গেলেন, এত বড় একটা শূন্যতা কিভাবে হলো সেটা জানলে ভালো লাগতো।
শম্ভু খেটে খাওয়া মানুষ না রে, একটা যোদ্ধা ছিল। দিনভর কাজ করত, জমিতে, ইটের ভাটায়, মানুষের বাড়িতে, যেটা পেত সেটাই করত। কিন্তু ওর আসল খেলা শুরু হতো রাত নামার পর। মাছ ধরা ছিল ওর একটা নেশা। না, শুধু নেশা নয়, পেশাও বলা যায়। টর্চ লাইট নিয়ে বের হতো সে, আর হাতে থাকতো একটা বর্ষা। পানিতে টর্চের আলো ফেলত, আলোর ঝলকানিতে মাছগুলো থমকে যেত, আর ঠিক তখনই শম্ভুর বর্ষা নিখুঁতভাবে ছুটে যেত সেই মাছটার দিকে। একটা দুইটা না, কখনো রাত শেষে দশ পনেরোটা মাছ নিয়ে ফিরত।
তার মধ্যে কিছু বিক্রি করত বাজারে, আর বাকি মাছ নিজের ছেলের মুখের হাসি ফোটাতে লাগত রান্নার হাঁড়িতে। তাকে দেখে মনে হতো জলের ভাষা বুঝতে পারে। মাছ যেন ওকে চিনত, আবার ভয়ও পেত। এই মাছ ধরাটাই একদিন ওর জীবনের কাল হয়ে দাঁড়ালো। সেদিনও এমনই বৃষ্টি হচ্ছিল, ঠিক আজকের মতো। রাত তখন নামতে শুরু করেছে, চারদিক ভিজে একাকার। শম্ভু জাল, বর্ষা, টর্চলাইট নিয়ে বের হচ্ছিল। হঠাৎ শিমুল ছুটে এসে বলে,
বাবা, আজ আমি তোমার সাথে যাব, মাছ ধরা দেখব।
না রে বাবা, আজকে বাইরে খুব বৃষ্টি। বৃষ্টি লাগলে তোর জ্বর হতে পারে, আর জ্বর হলে তো তুই স্কুলে যাইতে পারবি না। তার চেয়ে বরং তুই বই খাতা নিয়ে বস, আমি অল্প কয়েকটা মাছ ধরেই চলে আসব। এই বলে বেরিয়ে পড়ল। আমি ফিরে আসব, এই কথাটাই ওর শেষ কথা ছিল।
এই শম্ভু, এই বৃষ্টির মধ্যে কোথায় যাচ্ছিস? আবার মাছ ধরতে? শোন, এই পাশটা আজকে যাবি না, শ্মশানের ধার, আবার এমন অন্ধকার, আজ না গেলেই হয় ভাই, কাল সকালে যা।
না রে কাশেম, পারবো না। শিমুল কদিন ধরেই বড় মাছ খেতে চাচ্ছে, কিন্তু বড় মাছ তো পাচ্ছিই না। আজকে ঝড় বাদলের রাত, এমন রাতে বড় মাছগুলো কিনারার দিকে চলে আসবে, তাই আজকে মাছ আমাকে ধরতেই হবে। একটা অস্বাভাবিক ভারী শব্দ, মনে হচ্ছিল খুব বড় একটা কিছু নদীতে পড়েছে। বড় মাছ হবে হয়তো, বড় মাছ তো এই সময়ই ওঠে। ওরে বাবা, কিসে যেন আটকে গেছে। সে টানতে থাকে, খুব কষ্টে বর্ষা টেনে তোলে। বর্ষা ওঠাতেই তার চোখ স্থির হয়ে যায়। বর্ষার ডগায় গেঁথে আছে একটা মানুষের মাথা, নির্বাক, জলের ভেজায় চকচকে চোখ। সেই মাথাটা একই দৃষ্টিতে তাকিয়ে আছে ওর দিকে। শম্ভু চিৎকার করতে গিয়েও গলা শুকিয়ে যায়। তারপর এক ঝটকায় বর্ষাটা ফেলে দিয়ে পাগলের মতো ছুটতে থাকে। বাড়ির উঠানে এসে অজ্ঞান হয়ে যায়। এরপরে ওর রাতে জ্বর উঠে সেই রাতেই মারা যায়।
আসলে আমরা শুধু গল্পটা শুনলাম, কিন্তু শিমুল আর তার মায়ের তো প্রতিদিন এই বেদনার সঙ্গে বাঁচতে হয়। একজন বাবা সন্তানকে ভালো খাওয়ানোর জন্য এরকমভাবে প্রাণ দিল, এটা একটা শুধু ঘটনা না স্যার, একটা অবর্ণনীয় আত্মত্যাগ।
হ্যাঁ রে পলাশ, তোর কথাই ঠিক। এমন অনেক মানুষ আছে যারা দিনের আলোয় নায়ক হয় না, তারা রাতের অন্ধকারে জীবন দিয়ে যান সন্তানের মুখে হাসি ফোটানোর জন্য। শম্ভু ছিল তেমনই এক বাবা।
আচ্ছা স্যার, আমি তাহলে আসি। বাড়িতে শিমুল একাই রান্না করে বসে আছে আমার জন্য। ছেলেটা খুবই দায়িত্বশীল, অথচ এখনো ছোট। ওকে আজ একটু পড়াতেও হবে, কাল আবার স্কুল আছে। শুধু আমার না, ওরও ছোট একটা ক্লাস শুরু হয়েছে আমার ঘরের কোনোয়।
আচ্ছা ঠিক আছে বাবা, সাবধানে যেও।
তারপর আমি শিমুলের বইয়ের সেলাই করা সেই ছোট্ট ব্যাগটা কাঁধে ঝুলিয়ে ভিজে পথ পেরিয়ে বাড়ির দিকে হাঁটতে শুরু করলাম। মাথার উপর আকাশ তখন ধীরে ধীরে পরিষ্কার হচ্ছিল, আর বুকের ভেতর জমে থাকা মেঘগুলো যেন একটু একটু করে সরছিল। বাড়িতে পৌঁছে দেখি শিমুল দরজার পাশে দাঁড়িয়ে আছে। ওকে দেখেই মনে পড়ে গেল সেই রাতটার কথা, যে রাতে ওর বাবা মাছ ধরতে গিয়ে আর ফিরে আসেননি। আমি কাছে গিয়ে হেসে বললাম, কিরে শিমুল, আজ একটু দেরি হয়ে গেল রে। আসলে রাস্তায় বৃষ্টি নেমেছিল তো, তাই ওই চায়ের দোকানে একটু বসেছিলাম। চল ভেতরে চল। দাদা, এই ব্যাগে বই কার? বই কার? এগুলো তোরই বই শিমুল। আজ থেকে তুই আমার কাছে পড়বি। আর একটা কাজ করতে হবে, তোকেও স্কুলে ভর্তি করাতে হবে। তোর পড়ার ইচ্ছেটা, তোর বাবার সেই স্বপ্নটা আমি অন্তত শেষ হতে দিব না।